Hello friends, welcome back to our channel সবুজ প্রিয়। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব জবা গাছ নিয়ে। গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বা শীতের শেষের দিকে জবা গাছে আমাদের কিছু কাজ সেরে নিতে হবে। তাহলে পুরো গ্রীষ্মকাল জুড়ে আমরা জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো এবং জবা গাছে যেসব কুঁড়ি পড়ে যাওয়ার, পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা থাকে সেগুলো কিন্তু আর হবে না। আমরা সকলেই জানি শীতকাল হচ্ছে জবা গাছের ডরমেন্সি পিরিয়ড। এই সময় জবা গাছের ফুল ফোটা একদমই বন্ধ হয়ে যায়, বিশেষ করে দেশি জবা গাছগুলোই, এবং পাতাও ঝরতে থাকে, পাতা হলুদ হয়ে যায়। তো আমরা যদি জবা গাছে কন্টিনিউ কিছু পরিচর্যা করে থাকি, সিম্পল কিছু পরিচর্যা করে থাকি, তাহলে কিন্তু গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। পরিচর্যা না করলে কিন্তু আমরা দু একটার বেশি ফুল কোনো গাছ থেকেই আশা করতে পারি না। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে জবা গাছের ডাল কাটাই ছাঁটাই। দেখো, আমি প্রত্যেকটা ডাল কিন্তু কিছুটা করে কেটে দিয়েছি। অবশ্যই এটা আমার 2 বছরের পুরনো গাছ, সেই জন্য কিন্তু আমি এই জবা গাছের ডালটা কেটে দিয়েছি। এবং যদি তোমাদের কাছে 1 বছরের পুরনো গাছ থাকে তাহলে এর ডাল কাটাই ছাঁটাই করার কোনো প্রয়োজন নেই। আমার এই গাছটা দেখো, এই গাছটা কিন্তু বয়স মাত্র 1 বছর, সেই জন্য এই গাছটাই আমি কোনো ডালপালা কাটবো না। আমি এই গাছটায় সরাসরি চলে যাব দ্বিতীয় স্টেপের দিকে। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু টব ভাঙার টুকরো, আর এটা আমার 8 ইঞ্চির একটা মাটির টব। আমি এই টব ভাঙার টুকরোগুলো টবের ওপরে দিয়ে দিচ্ছি, যাতে মাটি দেওয়ার পর যখন আমরা দীর্ঘদিন ধরে গাছে জল দিই তাতে টবের ছিদ্রগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। সেই জন্য বন্ধ যাতে না হয়ে যায় সেই জন্য আমি এখানে টবের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি নর্মাল গার্ডেনিং সয়েল নিয়ে নিয়েছি 50% এবং এটা হলো ভার্মি কম্পোস্ট, যেটা নিয়ে নিলাম আমি 10%। এটা হলো নিমখোল, এটাও আমি 3-4 চামচ মতন নিয়ে নিয়েছি। নিমখোল কিন্তু একটা কীটনাশক। নিমখোল দিলে জবা গাছে যে পিঁপড়ের অত্যাচারটা হয় সেটা কিন্তু আর হবে না। এবার আমি দিয়ে দিচ্ছি শিং চাচা। এবার আমি কিছুটা পরিমাণে দিলাম হাড় গুঁড়ো। এইগুলো কিন্তু সবগুলোই মাটির সঙ্গে মিশে গাছটার খুব ভালো গ্রোথ হবে এবং গাছটা খুব হেলদি হবে।
এবার প্রথমেই আমি টবে দিয়ে দিচ্ছি একটা বালির লেয়ার, যাতে অতিরিক্ত জল না জমে, জলটা ঠিকভাবে বেরিয়ে যায় এবং গাছটা হেলদি থাকে। আর মাটির মধ্যেও আমি কিন্তু কিছু পরিমাণে বালি নিয়ে নেব, যাতে মাটিটা খুবই ঝুরঝুরে হয় এবং জলটা মাটিতে না দাঁড়ায়। জল মাটিতে না দাঁড়ানোর ফলে তোমাদের কিন্তু শিকড় পচার কোনো ভয় থাকবে না। মাটিটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম, সব উপাদানগুলো যাতে ভালো করে মিশে যায়। আর তোমরা এর বদলে কিন্তু গোবর সারও, ভার্মি কম্পোস্টের বদলে গোবর সারও দিতে পারো। এবার আমি দেখো গাছটাকে টব থেকে বের করে নিলাম। যেহেতু আমার আগেও আমি গাছটাকে বালির লেয়ার দিয়ে বসিয়েছিলাম, সেই জন্য গাছটা আমার খুব সহজেই বেরিয়ে গেল। এবার জবা গাছের যে অতিরিক্ত শিকড়গুলো থাকে, সরু সরু যেই শিকড়গুলো থাকে, মূল শিকড়টাকে তোমরা একদমই কাটবে না, যে সরু সরু শিকড়গুলো থাকে সেগুলোকে তোমরা একটু ছেঁটে দিতে পারো, তাতে আরও নতুন শিকড় বেরোবে এবং গাছটার গ্রোথ কিন্তু খুব ভালো হবে। আর এক্সট্রা যে মাটিগুলো আছে সেগুলোকেও তোমরা ঝেড়ে ফেলে দেবে। এই ঝেড়ে ফেলা মাটিগুলো তোমরা পরে অন্য গাছেও ব্যবহার করতে পারো, বা এই জবা গাছেও কিন্তু আমরা মিশিয়ে নিতে পারো, কারণ আমরা মিশিয়ে নিচ্ছি, কারণ আমাদের এখানেও এই মাটিতেও কিন্তু সার দেওয়া ছিল। তো তোমাদের যদি সার দেওয়া থাকে মাটিতে, তো তোমরা অবশ্যই কিন্তু ওই মাটিগুলোও মিশিয়ে নিতে পারো। দেখো অতিরিক্ত যে শিকড়গুলো ছিল সেগুলো কিন্তু আমরা ফেলে দিচ্ছি। শিকড়গুলো তোমরা যতটা পারবে বেছে ফেলে দেবে। টবে মাটি দেওয়ার পর গাছটা আমরা সোজাভাবে বসিয়ে নিচ্ছি।
এইভাবে গাছটা বসিয়ে নেওয়ার পর মিনিমাম 2-3 মাস তোমাদের আর কোনো খাবার দেওয়ার গাছে প্রয়োজন হবে না। 2-3 মাস পর থেকে তোমরা আবার একটু একটু করে গাছে খাবার দিতে পারো। এই পর্যায়ে কিন্তু গাছটাকে তোমরা অবশ্যই সেমি শেডে রাখবে। খুব জোর এক সপ্তাহ কিন্তু তোমরা গাছটাকে সেমি শেডেই তোমাদের রাখতে হবে। দেখো বন্ধুরা, তোমরা টবে কিন্তু ঠিক এতটাই গ্যাপিং রেখে একটু মানে বেশ কিছুটা গ্যাপিং রেখেই মাটি দেবে। পুরোটা মাটি দিলে কিন্তু খাবার এবং জল দিতে খুবই অসুবিধা হতে পারে। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় হাফ লিটার মতন জল এবং এখানে আমি একটা সিক্রেট জিনিস দিচ্ছি, সেই সিক্রেটটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। তো আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ইপসম সল্ট। তো ইপসম সল্টটা মিশিয়ে আমি এখন এই গাছের গোড়ায় দেব, কারণ যেহেতু গাছটা আমরা এই আজকে সদ্যই রিপোর্ট করলাম, তাতে কিন্তু গাছের একটু অস্বস্তি বোধ হয় এবং গাছটা একটু স্ট্রেসের মধ্যে দিয়ে যেতে পারে। সেই জন্য যাতে গাছটা স্ট্রেসটা কম হয় সেই কারণে আমি কিন্তু ইপসম সল্টটা গুলে নিচ্ছি। এবার এইটা আমি গাছের গোড়ায় দিয়ে দেব। যে কোনো সারের দোকানেই কিন্তু ইপসম সল্ট পাওয়া যায়, তোমরা সেখান থেকে ইপসম সল্ট কিনে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি আবার 5 দিন পর ভিডিওটা করছি। আমার গাছে কিন্তু খুব সুন্দরভাবে ব্লুমিং চলছে। তো তোমরাও আমার এই টিপসগুলো ফলো করে নিজের গাছে সারা গ্রীষ্মকাল ধরে প্রচুর ফুল পেতে পারো। তো আমার ভিডিওটা কেমন লাগলো এবং আমার টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট পার্টে।